তো অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট যে Psc clerkship result কবে প্রকাশিত হবে, I mean তোমরা মেন্সের জন্য কত হাতে সময় পাবে সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। এটা দেখতে পাচ্ছ গত দু হাজার উনিশ সালের যে ট্রেন্ড বা প্যাটার্ন সেটাকে ফলো করা হয়েছে, এবং এটাও মনে রাখতে হবে যে উনিশ কুড়ি এই দুটো পিরিয়ড কিন্তু লকডাউন পিরিয়ড ছিল। তাহলে আমাদের দু হাজার তেইশ সালের যে রিক্রুটমেন্ট আছে সেটার কি এফেক্ট পড়বে, এফেক্ট বলতে বলছে মেন এক্সাম কবে হবে, হাতে কিন্তু কেন বেশি সময় নেই। এবার দেখো দু হাজার উনিশের থেকে তো এটা শিওর যে আগে এক্সাম হবে, কেন বললাম সমস্ত কিছু স্টেপ ওয়াইজ তোমাদের সামনে প্রমাণ দেবো। তার সাথে মেন্সের জন্য তোমরা অনেকে কমেন্ট করেছিল যে সেরা বুক লিস্ট কী হতে পারে, তো আজকে জানাবো মেন্সের সেরা বুক লিস্ট, যেটা কিন্তু তোমরা যদি পড়ো তাহলে কিন্তু বাংলা এবং ইংরেজি দুটোই কিন্তু একসাথে কভার হয়ে যাবে। পঞ্চাশ প্লাস তোমরা অনেকে কমেন্ট করেছিল, দেখলাম যে পঞ্চাশ প্লাস মার্কস হচ্ছে, তাহলে কি আমার মেন্সের প্রিপারেশান নেওয়া উচিত? তো আজকের টপিকগুলো এসব বিষয়ের উপর। সো এই টপিকগুলো আজ তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে, তো আশা করছি এটা আলোচনা করব কি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার আমার এবার রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো চলো একে একে বিষয়গুলো টপিকগুলো দেখে নেবো এবং লাস্টে তোমাদের জানাবো যে পঞ্চাশ প্লাস হচ্ছে মেন্সের জন্য প্রস্তুতি কেনা সম্ভব হবে, এবং একটা বই যেটা কিন্তু তোমাদের দুটোই কিন্তু টপিক কভার করে দেবে। দুটো টপিক বলতে বাংলা এবং ইংরেজি যে সমস্ত টপিকগুলো আছে মেন্সের Psc clerkship যে সিলেবাস সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো চলো দেখে নেওয়া যাক। অনেকে কাট অফ সম্পর্কে জিজ্ঞেস করেছিলে, কাট অফ সম্পর্কে একটা ভিডিও আমি তোমাদের বলে দিতে চাই, এই ভিডিওর মাধ্যমে আশা করি তোমরা বুঝে যাবে। P S C clerkship two zero two three এর সেফ স্কোর হচ্ছে জেনারেলদের যদি তোমার পঞ্চান্ন প্লাস মাইনাস ফাইভ হয় then you are eligible for being prepare for the main exam. তোমার যদি পঞ্চান্ন থেকে প্লাস মাইনাস পাঁচ হচ্ছে তাহলে তুমি মেন্সের জন্য কিন্তু প্রস্তুতি শুরু করে দিতে পারো, ঠিক আছে। এবার চলে আসি ওবিসি, ওবিসির জন্য পঞ্চাশ প্লাস মাইনাস পাঁচ করলেই তুমি কিন্তু প্রিপারেশান নিতে পারো। যারা এসসি আছো চল্লিশ প্লাস মাইনাস পাঁচ হলে তোমরা কিন্তু প্রিপারেশান নিতে পারো। এসটি যারা আছো তারা কিন্তু তিরিশ প্লাস মাইনাস পাঁচ হলে তোমরা কিন্তু মেন্সের জন্য প্রিপারেশান হয়ে যাও। তাহলে আশা করছি তোমার একটা কোশ্চেনের উত্তর পেয়ে গেলে যে আমার পঞ্চাশ প্লাস নাম্বার হচ্ছে তাহলে কি আমি মেন্সের প্রস্তুতি শুরু করব? অবশ্যই শুরু করো, কারণ এতে যদি তোমার এটাও না হয় তোমার যে মিসলেনিয়াস আছে সেটার জন্য কিন্তু তুমি রেডি হয়ে যাবে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি যদি সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য প্রিপেয়ার হও তাহলে দুটোই কিন্তু একসাথে তোমার রেডি হয়ে যাবে। এটা তো আগেই দেখিয়েছিলাম যে তোমাদের কীরকম কী ব্যাপার কাট অফ নিয়ে, কাট অফ নিয়ে তো বিস্তারিত বলে দিলাম। P S C clerkship two zero two four clerkship exam two zero three cut off. একটা কথা যেটা আগেই বলেছিলাম সেটাও কিন্তু বারবারই একটা কথাই বলছি, এটা কিন্তু মনে রেখো। এক্সামের শেষে সবার মনটা একটাই প্রশ্ন যে কাট অফ কত হবে, আমি কি পাস করবো, পার্ট টু এর প্রস্তুতি কি আমার নেওয়া ঠিক হবে, পঞ্চাশ প্লাস হচ্ছে তাহলে কি আমি পার্ট টু এর প্রস্তুতি নেবো? অনেকেই দেখি কাট অফ আলোচনা করলে হাসাহাসি করে, তবে আমি মনে করি যে গ্রুপে কোশ্চেনগুলো স্বাভাবিক। দেখো যে কোনো এক্সামের কাট অফ অ্যানালাইসিস করা কিন্তু খুবই কঠিন ব্যাপার একটা, ঠিক আছে। তো ক্লার্কশিপ দু হাজার তেইশের মতো এক্সামে এখানে কোশ্চেন বুকলেট কিন্তু বাড়িতে দেওয়া আসতে আসতে দিয়ে হয়নি, এক্সামের উপর কাট অফ নির্ভর করে। তার কয়েকটা ফ্যাক্টর আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এক নম্বর যে ফ্যাক্টরটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো নাম্বার অফ ভ্যাকেন্সি কত আছে, অ্যাটেন্ডেন্স অফ the candidate কাছে, স্ট্যান্ডার্ড অফ the question, প্রশ্নপত্রের মান কেমন ছিল, আরও যে সমস্ত ফ্যাক্টরগুলো আছে। ক্লার্কশিপের ভ্যাকেন্সি শোনা যাচ্ছে যথেষ্ট, কারণ কি এবারের ভ্যাকেন্সি কত আছে সেটাও এক্সাক্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। P S C retired personnel mister Niladri Roy sir YouTube চ্যানেলে কমেন্ট থেকে জানা গেছে যে এবারের ভ্যাকেন্সিটা প্রায় পাঁচ হাজার থেকে মানে পাঁচ সাত অথবা দশ, পাঁচ হাজারের থেকে তো বেশি হবে, হয় সাত হাজার অথবা দশ হাজার, হয় সেভেন কে, না হলে কিন্তু টেন কের মতো অ্যাপ্রক্স ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে এবার clerkship দু হাজার তেইশে, ঠিক আছে। ক্যান্ডিডেটদের উপস্থিত জানা যাচ্ছে যে ফিফটি পার্সেন্টেজ পার্সেন্ট প্রায় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট কিন্তু অ্যাটেন্ডেন্স ছিল, বাকি যারা আছে কিন্তু অ্যাটেন্ডেন্স কম বা খুবই কম ছিল। আর কোশ্চেন বা স্ট্যান্ডার্ডের কাঠিন্য মান যথেষ্ট কঠিন। ক্লাস টেন লেভেলে একটা এক্সামে যে এত টাফ কোশ্চেন হতে পারে তা ভাবতে পারাটাও একটা কিন্তু কঠিন। তবে কোশ্চেন কঠিন হোক যাই হোক সেটা ম্যাটার করে না, ম্যাটারটা তোমাদের করছে কাট অফটার উপর। তো কাট অফ তোমাদের উপরের বিষয়গুলো আলোচনা করলে কাট অফ, এবার দেখো তোমরা অনেকে কমেন্ট করেছিল যে আমার পঞ্চাশ প্লাস পঞ্চান্ন হচ্ছে, আমার কি দ্বিতীয় পার্ট টু এর জন্য অবশ্যই প্রিপারেশন নেওয়া দরকার? সেই পরিপ্রেক্ষিতে আমি বলছি, দেখো আমি বলবো এক্সাম তো শেষ হলো, তোমরা কিন্তু কিছুদিন রেস্ট নিয়ে তারপর পিএসসি স্ক্যান ওএমআর প্রকাশ করুক, অ্যান্সার কি প্রকাশ করুক, মিলিয়ে দেখে নাও কত থাকছে। যদি দেখো পঞ্চাশ প্লাস হচ্ছে, পার্ট টু এর জন্য পড়া শুরু করবে। পিএসসি অ্যান্সার কি ওএমআর প্রকাশ করতে প্রায় তিন মাস সময় নিয়ে নেবে, ঠিক আছে। কিন্তু এই সময়গুলোতে বেশ কয়েকটি ভালো অভ্যাস you can develop, মানে তুমি গড়ে তুলতে পারো। সেই ভালো অভ্যাসগুলো কী কী? প্রথম নাম্বার যেটা হচ্ছে, তুমি কিন্তু daily English Bengali news paper খেয়াল করো, নিউজ পেপার রিপোর্ট কীভাবে লেখো, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আগে দেখো যে নিউজ পেপার বাংলাও পড়তে পারো, ইংরেজি পড়তে পারো, তবে লোক দেখিয়ে না গিয়ে তুমি নিজের ব্যাপারটাকে একটা অ্যানালাইসিস করে দেখে নাও কীভাবে কী করেছে। যাদের হ্যান্ডরাইটিং খারাপ তারা প্র্যাকটিস করো, লেখা অভ্যাস করো। বাংলা এবং ইংরেজি যে বানান ভুল সেটা কিন্তু তোমাদের রেকটিফাই বা কারেক্ট করতে হবে, নাহলে হবে না, ঠিক আছে। নিউজ পেপার থেকে নতুন নতুন বাংলা এবং ইংলিশ শব্দ চয়ন করতে শিখো এবং নতুন অভ্যাস গড়ে তোলো। লেখার ক্ষেত্রে প্রতিটি নতুন শব্দ চয়ন করতে শিখো, ঠিক আছে। কেবলমাত্র এক্সাম পড়ে গেলাম এই ভিত্তিতে নয়, নতুন নতুন যে বাকি যে এক্সট্রা কারিকুলামগুলো আছে সেটা কিন্তু অবশ্যই চয়ন করতে শিখো। ছোটো ছোটো ট্রান্সলেশনের অভ্যাস করো, কারণ ট্রান্সলেশন থাকছে আমাদের সিলেবাসটা আমরা প্রত্যেকে জানি, আমি সিলেবাসটা একবার দেখিয়ে দিচ্ছি। এক হচ্ছে রিপোর্ট রাইটিং আছে তোমাদের, ঠিক আছে, ইংরেজিতে প্রেসিস আছে, ঠিক আছে, আর একটা হচ্ছে ট্রান্সলেশন আছে। এই হচ্ছে ইংরেজি সিলেবাস। একইভাবে বাংলা সিলেবাস একই, প্রতিবেদন রচনা, প্রেসিস রচনা এবং বি ই টু বি করতে হবে বা বি টু ই, দুটোই কিন্তু সিলেবাসে আছে। সুতরাং কাট অফ ক্লিয়ার না হয়ে আগামী যে কোনো এক্সামের জন্য কিন্তু এগুলো তোমার কাজে লাগবে। এরপর আসি তোমাদের সিলেবাসের ভিতরে একবার দেখিয়ে দিই clerkship যে পার্ট টু, ঠিক আছে, পার্ট টু এর সিলেবাসটা একবার তোমরা চট করে একবার দেখে নাও, তাহলে বিষয়টা তোমাদের অনুধাবন করতে সুবিধা হবে। দেখো তোমাদের এটা ছিল psc clerkship দু হাজার উনিশে যে রিক্রুটমেন্ট হয়েছিল, ঠিক আছে, তার যে মেন এক্সাম, সেই মেন এক্সামের ইংলিশের ব্যাপারটা কীরকম ছিল, ঠিক আছে, সেটা একবার দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের সিলেবাসটাও জানা হয়ে যাবে। এটা আমি সরাসরি ডাউনলোড করেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কী বলা হয়েছে, Public Service Commission West Bengal group A, মানে এটা তোমাদের মেন এক্সামটা দেখাচ্ছি, যেটা টোটাল একশো নম্বরে ইংলিশ পঞ্চাশ থাকবে, বেঙ্গলি পঞ্চাশ থাকবে। তো ইংলিশের মধ্যে তিনটে টপিক থাকে, সেখানে কী কী বলা হয়েছে দেখতো, ফুল মার্কসের যে বসা হয়েছে সেটা পঞ্চাশ মার্কসের আছে, ঠিক আছে। এখানে কী বলা হয়েছে, the corona virus infection, এই ব্যাপারে কিন্তু কথা বলা হচ্ছে। Corona virus infection has been rising through the country, write a report. একটা রিপোর্ট পড়ে, মানে দু হাজার কুড়ি সালে, মানে দু হাজার উনিশের রিক্রুটমেন্টে যে মেন এক্সাম সেটা হচ্ছে তোমাদের একটা রিপোর্ট রাইটিং পড়েছিল করোনা ভাইরাসের নিয়ে, ঠিক আছে। মার্কেট এবং সব মার্কেটে তুমি কী করে প্রিভেন্ট ছড়াতে পারবে সেই বিষয়ে। আর একটা অথবা একটা অর থাকবে যে ডিস কি দেখতে পাচ্ছ, devastating fire has broken on the ground of local factory, local ফ্যাক্টরিতে আগুন ছড়িয়েছে, তার জন্য কিন্তু একটা রিপোর্ট লিখতে হবে, ঠিক আছে। এখানে কী কী ড্যামেজ হয়েছে না হয়েছে। আর একটা কিন্তু এইটা যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট এবং সবথেকে জটিল সেটা হচ্ছে প্রিসিস রাইটিং, পিআরইসিএস প্রিসিস, দেখতে পাচ্ছ এই প্রিসিস রাইটিং কিন্তু অত্যন্ত জটিল, কারণ এই ব্যাপারটা যদি তুমি অনুধাবন না করে তাহলে কিন্তু কোনো মতেই করতে পারবে না। আর একটা যেটা থাকে সেটা হচ্ছে ট্রান্সলেশনের ব্যাপারটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ ট্রান্সলেশনের ব্যাপারটা কিন্তু খুব ইজি পড়ে না, এটার মার্কস থাকে তোমার কুড়ি মার্কসের কিন্তু থাকে, ঠিক আছে। এখানে কী বলেছে দেখো, গিরিডিতে বেড়ার পর প্রথমে একটা ট্রান্সলেশন থাকে, দু হাজার কুড়ি সালে যে ট্রান্সলেশনটা পড়েছিল সেটা হচ্ছে এই ট্রান্সলেশনটা কিন্তু তোমাদের পড়েছিল, ঠিক আছে। এইটা হলো তোমাদের ইংরেজি সিলেবাস। ইংরেজি সিলেবাস বলতে পার্ট টু, অর্থাৎ Psc clerkship পার্ট টু, এটা হচ্ছে ক্লার্কশিপের পার্ট টু এর সিলেবাস, ঠিক আছে। এটা তোমাদের দেখিয়ে দিলাম। এবারে চলো বাংলা সিলেবাসটা একটু দেখে নাও। এটা হলো Psc clerkship পার্ট টু দু হাজার উনিশের রিক্রুটমেন্টের পার্ট টু এর বাংলা পরীক্ষা, যেটা হচ্ছে তোমাদের পঞ্চাশ মার্কসের কোশ্চেন, ঠিক আছে। All the question attempt in the excess prescribe number, only the question attempt first up to the prescribe number shall be valued and the remain was ignore. তুমি যেটা প্রথমে করবে সেটাই তোমাদের ইয়ে করা হবে, নাম্বারে গ্রাহ্য হবে, বাকিটা কিন্তু ইগনোর করে দেওয়া হবে। বাংলাতে কী পড়েছিল দেখো, যে কোনো একটা রিপোর্ট লিখতে বলা হয়েছিল, মানে ইংরেজির মতোই সিলেবাস, যে কোনো একটা ইউনিট লকডাউন পরিস্থিতি পর্যায়ে শ্রমিকদের বাড়ি ফেরার সমস্যা নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটা রিপোর্ট, ঠিক আছে, একটা রিপোর্ট পড়ছে। আর অথবা যে কোনো একটি তুমি যে কোনো যেটা আগে করবে সেটাই তোমাদের দেওয়া হবে। আর অথবা মাস্ক পরা নিয়ে গণসচেতনের অভাব, এটা পড়েছিল। আর একটা যেটা পড়েছিল সেটা হচ্ছে সারাংশ লেখুন, মানে প্রিসিস, যেটা প্রিসিস টাইপের সারাংশ লেখাটা, এটা কিন্তু এতটা সহজ নয়, তোমরা যদি প্র্যাকটিস না করো ব্যাপারটা কিন্তু অত্যন্তই জটিল, সুতরাং এই ব্যাপারটা কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আর একটা হচ্ছে তোমাদের ট্রান্সলেশন বা বঙ্গানুবাদ বা বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে, ঠিক আছে, ইংরেজিতে দেওয়া হয়েছে, তোমাকে ব্যাপারটা হচ্ছে বাংলায় অনুবাদ করতে হবে, ঠিক আছে। এই ছিল তোমাদের সিলেবাস, সিলেবাসটাও তোমরা জেনে গেলে। এবারে আসি তোমরা মানে বুক লিস্ট সম্পর্কে জানতে চেয়েছিলে, তো চলো এবারে কোন দুটো বই পড়লে তোমাদের মোটামুটি সব টপিকগুলো কভার হয়ে যাবে এবং কারেন্ট টপিকগুলো আমি তোমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। মানে এই যে কারেন্ট টপিকগুলো, কোন কোন কারেন্ট টপিকগুলো ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, ফর Psc clerkship মেন বা মিসলেনিয়াস মেন, সে কারেন্ট টপিকগুলো আস্তে আস্তে করে আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি স্টেপ বাই স্টেপ, একে একে। তো তোমাদের রিকোয়েস্ট একটাই, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে study knowledge academy অফিসিয়াল, ঠিক আছে, study knowledge academy অফিসিয়াল, এই চ্যানেলে তোমরা কিন্তু জয়েন হয়ে যাও। তো তোমরা দেখবে যে এই চ্যানেলে যে লোগো আছে সেই লোগোর মতোই কিন্তু একটা আমাদের টেলিগ্রাম চ্যানেল লোগো, অনেকেই ইতিমধ্যে জয়েন হয়েছে, তোমরা কিন্তু জয়েন হয়ে যাও, ঠিক আছে। এবার আমরা দেখবো যে কোন দুটো বই পড়লে মোটামুটি টপিকগুলো কাভার হয়ে যাবে। তো তো তোমাদের যে কোয়ারিগুলো ছিল সেই কোয়ারিগুলো আমি তোমাদের সামনে দেখাবো এবং আমাদের যে নেক্সট তোমাদের টপিকটা আছে সেটা হচ্ছে মেন্সের জন্য সেরা বুক লিস্ট কী আছে, ঠিক আছে, এই ব্যাপারটাও আমরা জানবো সাথে সাথে। তো চলো স্টেপ বাই স্টেপ দেওয়া যায়। দেখো তার আগে আমি তোমাদের জানিয়ে যাচ্ছি যে মেন্সের রেজাল্ট বা Psc clerkship যে প্রিলি রেজাল্ট সেটা কবে প্রকাশিত হবে। তো দেখো এটা বলে দিই, এটা পুরোপুরি একটা হাইপোথেটিক্যাল ব্যাপার বা এটা এটা কিন্তু একটা ভাবনা চিন্তার উপর বেস করে কিন্তু তৈরি করা হয়েছে, এমনটা নয় এক্সাক্ট এই ডেটেই প্রকাশিত হবে। তো এখানে কি বলা হয়েছে, pre exam was held on, এটা হচ্ছে দু হাজার উনিশ Psc clerkship দু হাজার উনিশ সালের রিক্রুটমেন্ট, সেই দু হাজার রিক্রুটমেন্টের উপর ভিত্তি করে কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। এখানে বলা হয়েছে কি দেখো যে preliminary exam was held on May দু হাজার উনিশ, মে মাসে তোমাদের দু হাজার উনিশ সালের মে মাসে তোমাদের প্রিলির পরীক্ষা হয়েছিল।
এবারে পার্ট ওয়ান কবে হয়েছিল? The exam was held on in May দু হাজার উনিশ, দেখতে পেয়েছো? তাহলে মে মাসে দু হাজার উনিশ তারিখে তোমাদের পার্ট ওয়ান হয়েছিল। The result for the দু হাজার উনিশ West Bengal Public Service Commission হ্যাঁ part one has announce in the July দু হাজার চব্বিশ, ঠিক আছে? এটা হয়েছিল তোমাদের জুলাই চব্বিশ তারিখে বেরিয়েছিল দু হাজার উনিশ সালে, দু হাজার চব্বিশ সালে। তাহলে মে জুন জুলাই মানে খুব শীঘ্রই প্রকাশ করে দিয়েছিল, প্রায় তিন থেকে চার মাস সময় লেগেছিল। এটা মে দু হাজার উনিশ সালে হয়েছিল এবং মে জুন জুলাই প্রায় দু মাসের মধ্যে কিন্তু তোমাদের এক্সাম কিন্তু যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছিল। এবং টোটাল ক্যান্ডিডেট কতজন পাস করেছিল? ছেষট্টি হাজার চারশো বিরানব্বই জন ক্যান্ডিডেট পাস করেছিল। আর তোমাদের কিন্তু পার্ট টু এক্সামের জন্য কিন্তু তারা বসেছিল। এবারে part two A exam was held on December ছ তারিখে তোমাদের পার্ট টু এর এক্সাম হয়েছিল। মানে বুঝতে পারছো পার্ট টু যে ইয়েটা সেটা হচ্ছে তোমাদের জুলাইয়ের চব্বিশ তারিখে বেরিয়ে গেছিলো। এবার জুলাই থেকে ডিসেম্বর মোটামুটি ছ মাস, ঠিক আছে? কারণ ধরো July July August September October November December প্রায় পাঁচ থেকে ছ মাস কিন্তু তোমাদের টাইম লেগেছিলো। পাঁচ থেকে ছ মাসের পর তোমাদের কিন্তু মেন এক্সাম কন্ডাক্ট হয়ে গেছিলো, ঠিক আছে? According to previous year pattern এবারে কখন বেরোবে? দেখো এবারে যেটা মানে যদি প্রিভিয়াস ইয়ার প্যাটার্নকে ফলো করি কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, তখন কিন্তু লকডাউন ফেজ ছিল, সুতরাং বলা যেতেই পারে এর গতবারে যেহেতু এক দু মাস আগেই কিন্তু এবার এক্সাম কন্ডাক্ট হবে। পার্ট ওয়ান এক্সাম আমাদের কবে হলো? ষোলো এবং সতেরো তারিখে দুটো শিফটে হলো। এবার দেখো রেজাল্ট কবে প্রকাশিত হবে তোমাদের, আমার যেটা মনে হচ্ছে তোমাদের এটা জানুয়ারির লাস্ট উইকে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে? এবং পার্ট টু এর এক্সাম কবে হবে? জুন মাসে হয়ে যাবে, মানে তার থেকে পাঁচ থেকে ছ মাস যদি ক্যালকুলেট করি জুনের পঁচিশ জুন দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের পার্ট টু এর এক্সাম কমপ্লিট হয়ে যাবে। সুতরাং হাতে পাঁচ থেকে ছ মাস কিন্তু তোমরা টাইম পাবে, ঠিক আছে? এবার তোমাদের ডাব্লিউবিপিএসসি পার্ট টু এর কাট অফ কত যেতে পারে? দেখো ডাব্লিউবিপিএসসি যে মেন সেটা হচ্ছে তোমাদের এটা আমরা প্রত্যেকে দুশো নম্বরের মধ্যে, তো দুশো নম্বরের মধ্যে যে যেটা এক্সপেক্টেড কাট অফ যেতে পারে, তোমরা যদি ইউআর হও, মানে দু হাজার উনিশ সালে এটা গিয়েছিলো, এটা কিন্তু দু হাজার উনিশ সালের কথা বলছি, দু হাজার উনিশ সালে আমি আমি এটা দু হাজার তেইশের রিক্রুটমেন্টে এটাও বলে দেবো, ইউআর এর একশো সাঁইত্রিশ প্লাস, ওবিসি এ প্লাস একশো পঁচিশ, ওবিসি বি একশো তিরিশ প্লাস, এসসি একশো পঁচিশ, এসটি হচ্ছে একশো পনেরো প্লাস হলে তুমি কিন্তু নিতে পারো, ঠিক আছে? এবারে দু হাজার উনিশ সালে শূন্যপদ ছিল প্রায় সাত হাজার শূন্যপদ ছিল, ঠিক আছে? এবার দু হাজার চব্বিশ সালে শূন্যপদ প্রায় দশ হাজার থাকবে। এই নাম্বার তাহলে তুমি কিন্তু মেন্সের প্রিপারেশন শুরু করে দাও। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বার যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি মেন্সের প্রস্তুতি এক চান্সে শুরু করে দিতে পারো, কোনো রকম দ্বিধাবোধ না করে, ঠিক আছে? এটা কিন্তু তোমরা স্ক্রিনশট নিতে পারবে। পরীক্ষায় নর্মালাইজেশনের ব্যাপারটা কি, নর্মালাইজেশন থাকছে না, কোশ্চেন ফার্স্ট কি আদৌ হয়েছে, এইটা যেটা তোমরা দেখতে পাচ্ছ লাস্টে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কোশ্চেন ফার্স্ট নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই ব্যাপারে সত্যতা কি, তো এই ব্যাপারটা বলে রাখি বন্ধুরা, এই ব্যাপারটা তোমাদের ভয়ের কোনো কিছু কারণ নেই। যে কোশ্চেনটা লিক হয়েছে ওটা এক্সামের পরে লিক হচ্ছে, এক্সামের পরে কোশ্চেন পেয়েও কিন্তু কিছু করা যাবে না, কারণ অন্যান্য অনেক ইউটিউবার আছে যারা মেমোরি বেস কোশ্চেন আনসার তারা আলোচনা করেছে, আমাদের চ্যানেলে আলোচনা করা হয়েছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এই দু ষোলো সালের যে কোশ্চেন লিক আউটের কথা বলা হচ্ছে ওটা তোমরা একদম নিশ্চিন্তে থেকো। পিএসসি এবার খুব ভালো নিদারুণ এক্সাম নিয়েছে, ওনারা যেভাবে স্বচ্ছতার সাথে এবং প্রতিটি ক্ষেত্রে এবার থেকে পদক্ষেপ নিয়েছেন। তোমরা যদি মিসলেনিয়াসে চেক করো, মিসলেনিয়াসেও কিন্তু প্রতিটি কোশ্চেনে কিউআর কোড ছিল এবং Psc clerkship ও কিন্তু কিউআর কোড লাগিয়েছে, অর্থাৎ যদি কেউ কোশ্চেন ভাইরাল করে তার কিউআরটা কোড ট্যাগ করে কিন্তু তাকে ধরা যেতে পারে, ঠিক আছে। এবং প্রত্যেকটা কিন্তু কড়াকড়ি, প্রতিটি সেন্টারে কম বেশি কড়াকড়ি চেক হয়েছে। এবং পার্ট ওয়ানে দু হাজার উনিশ সালে পার্ট ওয়ানের যে কাট অফ ছিল এটা কিন্তু দু হাজার উনিশ সালে, ঠিক আছে। এই কাট অফটাও তোমরা একটু দেখে নাও। দু হাজার উনিশ সালে কাট অফ ইউআরদের কত ছিল না, ইউআরদের গিয়েছিল তোমাদের পঁয়ষট্টি প্লাস, ওবিসি এ গেছিলো তেচল্লিশ, ওবিসি বি গেছিলো ছাপ্পান্ন, এসসি গেছিলো আটচল্লিশ, এসটি গেছিলো টোয়েন্টি নাইন, পিএইচ গেছিলো twenty six point six six, M S P গেছিলো, যারা এমএসপি, ঠিক আছে, তারা গেছিলো zero point three three, ex service হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এটা কিন্তু কাট অফ গেছিলো, ঠিক আছে। এইবারে তোমাদের এটা জানিয়ে দিলাম। এইবারে আসি তোমাদের বুক লিস্ট। অনেক কথাই বলছিলে যে দাদা বুক লিস্ট কী হতে পারে। তো দেখো তোমাদের জন্য আমি দুটো বই আমি সাজেস্ট করবো, তো তোমরা যদি দুটো বই কিনতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য যে Psc clerkship বা মিসলেনিয়াস বা ডাব্লিউপি সাব ইন্সপেক্টর যদি প্রিপারেশন নিতে চাও দুটোই কিন্তু কভার হয়ে যাবে। কি সেই বুক লিস্ট না, তোমরা যদি বাংলা দিশারি এই বইটা কিনতে পারো তাহলে এটা হচ্ছে মন্ডল সিও সাকসেস সার্ভিসের, ঠিক আছে। এটা লেখকটাও তোমাদের দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে প্রশান্ত নেমো, প্রশান্ত নেমো স্যার লেখে লিখেছেন উনি, ঠিক আছে। এই বইটা তোমরা কিন্তু চাইলে কিনে নিতে পারো। Psc clerkship, মিসলেনিয়াস এবং অন্যান্য যে ডেসক্রিপটিভ এক্সাম হয় WP sub inspector, K P sub inspector, সব এক্সামে কিন্তু কম বেশি তোমার কাজে লাগবে। এটা হচ্ছে বাংলা গেল। এবার চলে আসছি ইংরেজি। ইংরেজি তো একটাই বই, পিকে দে সরকার। পিকে দে সরকার খুব একটা অথেন্টিক বই, আমরা ছোটো থেকে শুনে আসছি। A text book for higher English grammar comprehension translation, ঠিক আছে। এইখানে যেতে তোমাদের ট্রান্সলেশন এবং যে ইংরেজি যে রিপোর্ট প্রেসি এর যেটা আছে সেটা কিন্তু কাজে লাগবে। এটা হচ্ছে পিকে দে সরকারের লেখা। এই দুটো বই পড়লেই কিন্তু মোটামুটি তোমার কিন্তু কাভার হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদের বুক লিস্টটা দেখিয়ে দিলাম কবে কী হবে না হবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, ঠিক আছে। পঞ্চাশ প্লাস হলে তুমি কিন্তু মেন্সের প্রিপারেশান নির্দ্বিধায় শুরু করতে পারো। মেন্সের জন্য সেরা বুক লিস্টও জানিয়ে দিলাম, মেন্সের জন্য কী করবে সেটাও দিলাম। হাতে বেশি সময় নাও সেটাও তোমাদের কিন্তু তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। কাট অফ নিয়ে তো ভিডিও আপলোড করেইছি। মেন্সের জন্য তোমরা মোটামুটি পাঁচ থেকে ছ মাস সময় পাবে, কিংবা তারও কম, চার থেকে পাঁচ মাস ধরাটাই মেনে চলাটাই আমাদের সব থেকে বেটার হবে, ঠিক আছে। টাইমগুলো কীভাবে ইউটিলাইজ করলাম সেটাও বললাম, ঠিক আছে। দেখা যাক এবার কত কী হয় না হয়, কিন্তু এক্সাম ভালোভাবে সুষ্ঠু হয়েছে, সুষ্ঠুভাবে কন্ডাক্ট হয়েছে, কোনো রকম দুর্নীতির ছোঁয়া কিন্তু আসেনি। Thank you very much for watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।